Welcome guys, my another blog. Guys, আজকে আমার ভাইয়া আমার জন্য India থেকে অনেক গিফট এনেছে। তো প্রথমে এনেছে ক্লে। আমার অনেকদিন ধরে ইচ্ছে ছিল ক্লে দিয়ে খেলতে, একটু খুলে দেখি। সবগুলো একে একে বের করি। আর আমার এসে কি কি দিয়েছে, রোলার কোস্টার, আর এটার নাম জানি কি ভুলে গেছি। এটা নীল, এটা খয়েরি, এটা সবুজ, একটা এনেছে অরেঞ্জ। লাল আনছে একটা। এটা গুইনা দেখি কয়টা আনছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সবগুলো ছয়টা আনছে। জিনিসগুলির দাম হলো 170 টাকা। 170 টাকা লাগছে। আঙ্গ বাংলাদেশে হলে অনেক দাম রাখলো, কমই রাখছে। নতুন জিনিসের প্রতি কোনো যত্ন নেই। এটা কেউ তোমার মাহিরা কি কিনে নেবে। Boom, boom, boom. ও, এটা শেষ। এইবার এটা হলো গিয়া জল রঙের যে ড্রয়িং করা বড় বড় আর্টিস্ট আছে রেখে অনেকগুলো জল রং ঢালে ওটার উপরে। আচ্ছা, বের করা হোক, বার করার পর সেটা কষ্টিপি খুলতে ভুলে গেছি। উফ, এটা খোলা লাগে না। এইটার দাম দেখালে কত?
এটার দাম দেখাইতেছে না গাইস, তাহলে আমি এটার দাম তুমি কত কইতে পারবো না। ও প্রাইস পাইছি 50 টাকা এটা। আর এটা হলো গিয়ে জল রঙের বাক্স, স্পেশালি India তে। দেখি কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা 12টা 13টা 14টা 15টা, সব মিলে 15টা আছে। আছে হলো গিয়া টিয়া কালার, সবুজ কালার, আকাশি কালার, কালো কালার, বেগুনি কালার, নীল কালার, গোল্ডেন কালার, বারিশি কালার, সাদা কালার, বেগুনি কালার, খয়েরি কালার, লাল কালার, অরেঞ্জ কালার, খয়েরি কালার, গাঢ় হলুদ কালার, হলুদ কালার। এরপরে দিছে আর্ট করার লেগে ব্রাশ। ব্রাশের দাম কত টাকা? 70 টাকা। একটা ব্রাশের দাম 70। ও এটার দাম কত ভুলে গেছি, 220 টাকা। আর এই যে আর্ট করার লেগে কলমও দিছে, কলমের দাম 65 টাকা। তো এখন আজান দিয়ে দিছে, তো টাটা, দেখা হচ্ছে পরে ব্লগে। আর তোমরা এই ভিডিওতে 10,000কে লাইক করলে আমি পরে একটা ব্লগ বানাবো। টাটা, আমাকে নামাজও পড়তে হবে। প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার 100K subscriber পূরণ করে দাও।